Hello everyone, আসসালামু আলাইকুম। It's asif rahaman, welcome to my channel. সবাইকে জানাই ঈদ মোবারক। তো গত বছর তো জার্মানিতে একটা ঈদ পালন করেই ফেলছি, আর এই বছর আমার দ্বিতীয় ঈদ, যার কারণে আমি আমি ডিসিশন নেই যে গত বছর যেহেতু স্টুটগার্টে ছিলাম, এই বছরটা একটু অন্য কোথাও যেয়ে ঈদটা উদযাপন করি। তো আমি এখন আছি বার্লিনে। তো বার্লিন শহরে আসছি ঈদ উদযাপন করার জন্য। আমার ফ্রেন্ড আছে, তারপরে বড় ভাই সিনিয়র আছে, তো আশা করি ভালোই লাগবে। আমরা এখন উবানের জন্য ওয়েট করতেছি। আমি অলরেডি ভুলে গেছি আমরা একটা লোকেশনে যাব, যেটা কিনা ওই যে ঈদগাহ ময়দানের মতোই। যদিও আজকের ওয়েদারটা খুব একটা ভালো না, অনেক ঠান্ডা আর বৃষ্টি হওয়ার সম্ভাবনাও আছে। তো আল্লাহ ভরসা। তো আমাদের পৌঁছাতে মিনিমাম এক থেকে এক ঘন্টা দশ বিশ মিনিটের মতো লাগবে, যে তারপর আমরা ঈদের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। আমরা ট্রামে করে এখন আসছি লান্ডসবের্গার আলেতে। আর এই যে আমার সাথে আছে এই দুই ভাই।
এই বিনদেশে আমার ঈদ মোবারক।
ঈদ মোবারক। আপনার প্রথম ঈদ না?
হ্যাঁ, দেশের বাইরে প্রথম ফিলিংস কে আপনাদের সাথে যাচ্ছি, ফিলিংস তো ভালোই।
আপনার ফিলিংস কি? ভালোই না?
তবে হ্যাঁ, আব্বু আম্মুকে মিস করতেছি, বাসা সবাইকে মিস করতেছি।
এটা আমার গত বছর হয়েছিল, অবশ্য এবছরও মিস করতেছি, বাট গত বছর একটু বেশি খারাপ লাগছিল, যেহেতু গত বছর আমার প্রথম ঈদ ছিল। আমরা এখন আসছি লাইনেস্ট্রাসেতে, আমরা চলে আসছি, এখন হেঁটে যাব ঈদগাহ ময়দানে। তো আপনারা যারা আমার ব্লগ নিয়মিত দেখেন, তারা গত বছর আমার স্টুটগার্টের ঈদগাহ ময়দান আপনারা দেখছেন। আজকে ইনশাল্লাহ দেখতে পাবেন হচ্ছে বার্লিনের ঈদগাহ ময়দান। আর যেটা শুনলাম যে এটাই নাকি সব থেকে বড় ঈদগাহ ময়দান, এখানে নাকি অনেক মানুষজন আসে, স্পেশালি বাংলাদেশিরা এখানে আসাটাই নাকি বেশি প্রেফার করে। তো চলুন বাকিটা তো গেলেই দেখতে পাবো ইনশাল্লাহ। আমরা এখন একটা পার্কের ভিতর থেকে হেঁটে যাচ্ছি। রাস্তাটা খুবই ভালো ভালো লাগতেছে, পুরো স্ট্রেট চলে গেছে। এটাকে বলা হয় টেম্পল হপ। আর এটি নাকি একটা পুরাতন এয়ারপোর্ট ছিল। তো এখানে এই যে সামনে যেখানে যাবো সেখানে নাকি একটা খোলা ময়দান আছে, মানে এয়ারপোর্ট তো বড়ই হয়, তো ওল্ড এয়ারপোর্ট, এটা এখন পরিত্যক্ত। আর ওখানটাতে এই ঈদগাহ ময়দান হিসাবে ব্যবহার করা হয় এবং এই নামাজের ব্যবস্থা করা হয়েছে। এখন যাচ্ছি আমরা, এই যে দেখতে দেখেন অনেক মানুষ আসতেছে, আর যা মনে হচ্ছে যে বেশিরভাগই বাঙালি, আশেপাশে অনেক বাংলা শুনতেছি। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুরাতন এয়ারপোর্ট ছিল। এই যে আমরা চলে আসছি, এই যে দূরে এটা হচ্ছে ঈদগাহ ময়দান। আলহামদুলিল্লাহ সবগুলো রোজা পালন করতে পারছি এবং সুস্থ ছিলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এবং সফলভাবে আমরা এখানে পৌঁছাইছি। আজকে ইনশাল্লাহ ঈদের নামাজ পড়ার পরে এটা একদম পরিপূর্ণতা লাভ করবে। তো যাই যাই একটু জায়গা নিয়ে বসে পড়ি, যদিও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহ আল্লাহ করতেছি যাতে বৃষ্টি হওয়ার আগে নামাজটা শেষ হয়। এই যে এয়ারপোর্ট,
এখানে আসার আগে আমি জানতাম না যে এই নামাজের বন্দোবস্ত বার্লিনের বাংলাদেশ কমিউনিটি করেছে। এখানে যত মানুষ দেখতে পাচ্ছেন সবাই বাংলাদেশি, আলহামদুলিল্লাহ। পৌঁছানোর পরে যখন হুজুরের বাংলা বয়ান শুনতে পেলাম, আমি খুবই খুশি হয়ে যাই। স্টুটগার্টে গত বছর যখন ঈদের নামাজ পড়েছিলাম, ওখানে বয়ান এবং খুতবা জার্মান ভাষায় দেওয়া হয়েছিল, যার কারণে বাংলাদেশে যে নামাজ পড়ার যে ফিল সেটি আমি পাইনি। বার্লিনের এই ঈদের নামাজে আমার কাছে একটা বারের জন্যও মনে হয়নি যে আমি বাংলাদেশে নেই। এই এক অন্যরকম অভিজ্ঞতা। আমরা বারো তকবীরের সহিত ঈদের নামাজ আদায় করলাম, তারপর একে অপরের সাথে কোলাকুলি করলাম। নামাজের পরে মিষ্টি মুখেরও ব্যবস্থা রাখা হয়েছিল, কিন্তু অতিরিক্ত বৃষ্টি থাকার কারণে আমরা স্থানটি ত্যাগ করি।
এই যে দেখলেন, তবরক দেওয়া হচ্ছে, অনেক বড় লাইন, বৃষ্টি পড়তেছে, যার কারণে আমরা লাইনে দাঁড়াইলাম না, আমাদের এখন ব্যাক করব, বৃষ্টির কারণে আর থাকা যাচ্ছে না। আমরা বৈরী আবহাওয়ায় পড়ে গেছি, এমন বৃষ্টি শুরু হয়েছে, এই কারণে সবাই দৌড়ে চলে যাচ্ছে। চেয়েছিলাম যে ঈদগাহ ময়দানে আরেকটু বেশিক্ষণ থাকবো, তারপরে যে তবরক দিচ্ছে একটু তবরক খাবো, সবার সাথে দেখা সাক্ষাৎ হবে, কথা বলবো, কিন্তু বৃষ্টির কারণে আমাদের চলে যেতে হচ্ছে। তো এখন আমরা দেখি কই যাওয়া যায়। আমরা উবান স্টেশনে চলে আসছি, কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আমাদের তাড়াতাড়ি চলে আসা লাগছে। এই যে ভাইরা, আমরা সবাই উবানের জন্য ওয়েট করতেছি। আমরা সকলে একসাথে ঈদের নামাজ আদায় করলাম। Thank you ভাই। আর বার্লিনে আসার পরে খুবই ভালো লাগতেছে, যদিও স্টুটগার্টে এত বাঙালি নাই। তো এখানে আমরা আজকে যেই ঈদগাহে নামাজ পড়লাম ওইটা পুরোটা বাংলাদেশি কমিউনিটির তরফ থেকে আয়োজন করা হয়েছে, বাট স্টুটগার্টে এই ফ্যাসিলিটিটা নাই। আমরা আপনারা হয়তো আমার গত বছরের ভিডিও দেখছেন, ওখানে অ্যারাবিয়ানরা একটা জায়গায় হচ্ছে ঈদের নামাজ আয়োজন করে, আমরা সেখানে গিয়ে নামাজ পড়ছিলাম। বাট আজকে যেখানে নামাজ পড়লাম এটা টোটালি বাংলাদেশি কমিউনিটি ছিল, আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি ফ্রাঙ্কফুর্টার টরে। আমরা এখন যাচ্ছি নকিব ভাইয়ের বাসায়। নকিব ভাই কতদিন আগে স্টুটগার্টে ঘুরতে গিয়েছিলেন, আমরা এই যে এসলিঙ্গেনে ঘুরতে গেছিলাম ক্রিসমাসের দিন। আপনারা যদি ওই ব্লগ দেখে থাকেন ওখানে নকিব ভাইকে দেখতে পাবেন। তো আমরা এখন নকিব ভাইয়ের বাসায় যাচ্ছি। নকিব ভাই বার্লিনে থাকেন, তো ভাই তার বাসায় ইনভাইট করছে, তো আমরা সবাই মিলেই যাচ্ছি ওখানে। এখন পাঁচ মিনিট হাঁটার পরে ইনশাল্লাহ ভাইয়ের বাসায় পৌঁছায় যাব। তো যাই ভাইয়ের সাথে দেখা করি। যে আমরা চলে আসছি নকিব ভাইয়ের বাসায়।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এই গানটি না শুনলে কেমন জানি মনে হয় যে রমজানের ঈদটা পরিপূর্ণতা লাভ পায় না। তো আমি এই কারণে সাউন্ড বন্ধ করে দিয়েছি, কারণ কপিরাইট ইস্যু আছে। তো আমরা গান শুনতে শুনতে সেমাই উপভোগ করতে থাকি।
আমরা এখন সেমাই খাচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো সেমাই খাওয়ার পরে আমরা আবার আরেকটা বাসায় যাব, সেখানে আমরা লাঞ্চ করবো ইনশাল্লাহ। খালি দাওয়াত খাচ্ছি বার্লিন এসে।
ভালো
এখানে এসে মানে বাংলাদেশি মনে হচ্ছে, বাংলাদেশে ঈদ করতেছি এরকম একটা।
তাই
মসজিদে গেলাম, সেখানেও বাংলা খুতবা হলো। তারপর হ্যাঁ, বার্লিনে প্যান কাটানো,
বার্লিনে প্যান কাটানো যায়।
সবই সম্ভব বার্লিনে।
হ্যাঁ, ওভারঅল ভালোই লাগতেছে।
এটা হচ্ছে নকিব ভাইয়ের কিচেনে আছি আমরা এখন। এই যে এখানে হচ্ছে বিশাল এক পাতিলে খাসির কাচ্চি মানে বিরিয়ানি রান্না বান্না চলতেছে, বসানো হয়েছে কেবল। তো ইনশাল্লাহ এখানে আমরা খেয়ে তারপর আবার আরেকটা জায়গায় যাবো। মানে এত দাওয়াত কিভাবে খাবো আল্লাহ জানে। আসলে খুব ওয়ার্মিং একটা welcome পাইছি বার্লিনে আসার পরে, এটা খুবই ভালো লাগতেছে। আর বার্লিন যেহেতু জার্মানির ক্যাপিটাল, এখানে তো অনেক বাঙালি থাকেন, আর আমারও পরিচিত অনেকে ছিলেন, কিন্তু যেহেতু স্টুটগার্ট থেকে বার্লিন অনেকটা দূর, তো কখনো আসার সাহস হয় নাই এত দূর জার্নি করে। তো আলহামদুলিল্লাহ ওভারঅল এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো কাটতেছে, অন্যরকম একটা ঈদ যাচ্ছে জার্মানিতে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের বিরিয়ানি রান্না কমপ্লিট। এই যে আমি একটু দেখাই, ওপেন করব। আহ মাশাআল্লাহ, ঘ্রাণ যা আসছে, হুম ওয়াও, দেখেন খাসির বিরিয়ানি। নকিব ভাইকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা আয়োজন করার জন্য। তো আমরা এখন রুমে নিয়ে যাব, রুমে যে একটু খাওয়া দাওয়া করবো, তারপর খাওয়া দাওয়া করে বের হবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা খাওয়া দাওয়া শেষ করলাম, আর অনেক মজার ছিল বিরিয়ানি। এই যে ভাই তো একদম পেট ভরে খাইছে। এই একটু বলেন,
ভাই খুবই ভালো লাগছে, কিন্তু পেট ভরে খাই নাই, একটু জায়গা রাখি দিছে।
তাই না? পেট ভরে খান নাই? হ্যাঁ, একটু জায়গা রাখছি আমরা, কারণ এখন আমরা আলামিন ভাইয়ের বাসায় যাব, ওখানে যাবার খেতে হবে, এই কারণে একটু পেটে জায়গা রাখছি।
হ্যাঁ, একটু জায়গা রাখি।
আমরা এখন ভাইয়ের বাসা থেকে বের হয়ে যাচ্ছি। বাসাটা খুবই সুন্দর, এই যে দেখেন সিঁড়িটা দেখে আমার খুব ভালো লাগছে। আমি যখন উঠতেছিলাম তখন মনে হচ্ছিল যে এটা মনে হয় কোনো মিউজিয়াম বা এই টাইপের কিছু। এই যে গেটটা দেখেন, তো একটু কনফিউজ ছিলাম যখন উঠতেছিলাম। তো ওভারঅল এখানে আমাদের একটা ভালোই গল্প এবং আড্ডা জমছে। তো এখন আমরা বের হয়ে যাচ্ছি, এখন আবার আরেকজন ভাইয়ের বাসায় যাব দাওয়াত খেতে। ঈদের ঈদের আনন্দই তো এটা, বিভিন্ন বাসায় বাসায় গিয়ে হচ্ছে দাওয়াত খাওয়া। আর দাওয়াত বললেও ভুল হবে, ঈদে হচ্ছে দাওয়াত লাগে না আসলে। আমাদের দেশীয় যে কালচার, যে বাসায় শুধু চলে যেতে হবে, যে দেখা করব খাবো, এটাই, ইনভাইটেশন লাগে না। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাইনটিন ফিফটি এইটে করা, অনেক পুরাতন বাড়ি কিন্তু, বাট I think এটাকে আবার একটু রিনোভেট করছে। তো সিঁড়ি, লাল কালারের সিঁড়ি, দারুণ। নকিব ভাইয়ের বাসা থেকে আমরা সবাই সরাসরি আলামিন ভাই এবং ফাইমা আপুর বাসায় চলে আসি। এসে তো দেখি বিশাল আয়োজন। ফাইমা আপু অনেক অনেক খাবার তৈরি করেছেন মাশাআল্লাহ। মনে হয়েছে আমি আমার নিজের বাসায় চলে গেছি। চটপটি, ফুচকা, সেমাই, দেশি কোকোলা নুডলস, ফিরনি, নবাবী সেমাই, এটা তো ছিল শুধুই নাস্তা। সবগুলো খাবার অনেক মজার ছিল। আমি তো চটপটিই খেয়ে ফেলি দুবাটি, কারণ চটপটি আমার খুবই পছন্দের, আর ঈদের দিন তো চটপটি না খেলে হয়ই না।
নাস্তা করার পরে আমরা কিছুক্ষণ আড্ডা দিই। এরপর আসে main dish, chicken biryani, কাবাব, ডিম, সালাদ এবং দেশি বাগদা চিংড়ি। আলামিন ভাইকে অসংখ্য ধন্যবাদ দেশি বাগদা খাওয়ানোর জন্য, স্বাদ ছিল অতুলনীয়। এরপর ফাইমা আপু আবার চায়ের ব্যবস্থা করেন। এই তো চা খেতে খেতে জম্পেশ আড্ডা, এভাবেই চলে গেল বিদেশ জীবনের আরও একটি ঈদ। তবে হ্যাঁ, এই ঈদটি একদম ভিন্ন ছিল, নতুন মানুষদের সাথে নতুন পরিবেশে। আপনাদের সকলকে আবারও জানাই ঈদ মোবারক। আগামী ভিডিওতে ইনশাল্লাহ বার্লিন ঘুরিয়ে দেখাবো। আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।